দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জটিল কাজগুলোর একদমই সহজ কিছু টেকনিক দেখাবো। ভিডিওটা পুরোপুরি দেখলে খুবই ভালো লাগবে। যেমন এইরকম একটা জার নিয়ে এসে মাঝখানে একটু ফুটো করে হাতের কাছে একটা ফুটো করবেন, কত চমৎকারভাবে ব্যবহার করা যাচ্ছে। তারপরে দেখুন ওয়ান টাইম মগ বা গ্লাস, ঠিক এইভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন এই যে একটা বোতল কেটেছে, কিভাবে করছে আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু নিজেরাই বাসাতে এই জিনিসগুলো বানাতে পারবেন। দেখুন কি চমৎকার। তারপরে একটা বোতলের মাঝখান দিয়ে কেটেছে, এবার সাইডে একটু করে ফুটো করছে, তারপরে স্ট্র দিয়ে কাঠির যে সুতো থাকে সেগুলো কিন্তু লাগিয়ে দিল। এখন আপনি প্রয়োজন মতো যেটা আপনার পছন্দ, যতটুকু সুতো প্রয়োজন এভাবে নিতে পারবেন। তারপরে দেখুন এই যে মগে যে কোনো জিনিস ঢালতে গেলে পড়ে যায়, দেখুন কি চমৎকার একটা টেকনিক করে। দেখুন একটা স্পুন লাগিয়েছে, এখন এই যে দেখতে পাচ্ছেন দুধগুলো ঢালছে এক গ্লাসে, কত চমৎকার। তারপরে দুধ শুধু না, যে কোনো লিকুইড জাতীয় জিনিসগুলো আপনারা এইভাবে স্পুনকে ব্যবহার করে ঢালতে পারবেন, দারুণ টেকনিক। তারপরে দেখুন এই যে মাজুনিটা কি চমৎকার একটা বোতল কেটে লাগিয়েছে যাতে হাতে কোনো সমস্যা না হয়, দারুণ। এরপরে দেখুন চাল যতটুকু প্রয়োজন আপনি নেবেন, তারপরে আবার এভাবে মুখি লাগিয়ে রেখে দিবেন, দারুণ কিন্তু বোতল কেটে এটা করেছে। তারপরে দেখুন এইরকম একটা বোতল আপনার বাসায় থাকলে কেটে এভাবে একটা স্পুন বানিয়ে নেবেন, তারপরে ছোট ছোট জিনিসগুলো বোতলে ভরতে পারবেন। এই বোতলটা কেটে কি করে একটু দেখুন, চারিদিক দিয়ে ফ্রেম দিয়ে দিল টেপ দিয়ে, তারপরে এটা লাগিয়ে দিল, কিচেন রুমের জন্য কাজে লাগবে। তারপরে দেখুন ওই যে বেসিনে অনেক সময় খাবার আটকে পানি আটকে যায়, আপনারা কিন্তু একটা বোতল কেটে ঠিক এইভাবে নিচে ফুটো করে আর উপরে কয়েকটা ফুটো করে এখানে লাগিয়ে দিলে একটা ক্লিপের সাথে, দেখুন এখন কিন্তু যে কোনো জিনিস এখানে ঢালতে পারবেন, পানিটা আটকাবে না। তারপরে দেখুন বোতলের মুখ কেটেছে, তারপরে ওই যে ফ্রাই প্যানের ঢাকনাতে লাগিয়েছে, এটা কিন্তু রেখে দেওয়া গেল। তারপরে দেখুন এই বোতল যদি আপনার বাসায় থাকে, এই কিভাবে কি করছে আপনি একটু ভালোভাবে দেখলে এটা কিন্তু বাসায় করতে পারবেন। দেখুন ছোট্ট একটা জিনিস কিন্তু কাজের, যে কোনো জিনিস এখানে আটকে রাখতে পারবেন, দারুণ। তারপরে দেখুন ফ্রিজে ধরুন আপনার জায়গা নাই, ছয় ছয় লিটারের যে সয়াবিন তেলের বোতল থাকে ওই বোতলটা এভাবে কেটে খাবারগুলো খুব যত্নে রেখে দিতে পারবেন। তারপর দেখুন একটা হ্যাঙ্গার কেটে কি চমৎকার একটা টিস্যু হোল্ডার বানাচ্ছে, আপনারা করতে পারেন। তারপরে মেঝেতে যদি চুল বা ছোট ছোট জিনিস পড়ে থাকে ঠিক এভাবে পরিষ্কার করতে পারবেন টেপ লাগিয়ে। তারপরে দেখুন এটা তো দেখালাম, বেশ চমৎকার এই বুদ্ধিটা কিন্তু আমার ভালো লেগেছে। তারপরে দেখুন এই একটা টি শার্ট বাচ্চাদের, এটা টি শার্টটা যদি অপ্রয়োজনীয় টি শার্ট থাকে ঠিক এভাবে কেটে আপনি বাচ্চাদের প্যান্ট তৈরি করতে পারবেন। দেখুন একটা টি শার্টকে কিভাবে প্যান্টে কনভার্ট করে, আমার কাছে খুবই ভালো লেগেছে। পদ্ধতিটা আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন আপনারা নিজেরাই বাসাতে কিন্তু এটা করতে পারবেন। দেখুন একটা রাবার লাগিয়েছে, চমৎকার একটা বাচ্চাদের প্যান্ট হয়ে গেল। তারপরে দেখুন এই যে পলিথিনের মধ্যে বোতল কেটে দিয়েছে, আপনার পরিমাপ মতো যে কোনো জিনিস ডাল চাল নিতে পারবেন, আবার এভাবে আটকে রেখে দিতে পারবেন। তারপরে বাটি দেখুন কতগুলো বাটি একটা বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি রেখেছে। তারপরে দেখুন এইটা কি চমৎকার একটা বুদ্ধি, আমার কাছে খুবই ভালো লেগেছে এটা। তারপরে দেখুন চিংড়ি মাছের যে খোসা সেটা তোলার কি চমৎকার একটা বুদ্ধি। তারপরে দেখুন সাবানের উপরে বোতলের একটা মুখি লাগিয়ে এটা রেখে দিবেন, ভিজবে না বা নষ্ট হবে না, সাবানটা ভালোভাবে থেকে যাবে। মানে সব বুদ্ধিগুলো কিন্তু খুবই ইউনিক আমার কাছে লেগেছে। দর্শক আপনাদের কাছে কেমন লাগলো এই শর্টকাট টেকনিকগুলো কমেন্ট করে জানাবেন।